গাইস, তোমরা কি বাংলাদেশে কম টাকায় ডায়মন্ড টপ আপ করার জন্য কি ওয়েবসাইট খুঁজছো? তাহলে চলে যেতে পারো আমাদের ডিপ টপ আপ ডট কমে। এখানে কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা টপ আপ করা হয়, এর মাধ্যমে তিরিশ সেকেন্ডে তোমাদের কিন্তু ডেলিভারি কমপ্লিট হয়ে যাবে। তো এখন দেখা যায় তোমরা ডায়মন্ড কিভাবে টপ আপ করবে, তো তার জন্য কিন্তু তোমাদের যেতে হবে কিন্তু ক্রোমে ক্রোমে যে ডিপ টপ আপ ডট com লিখে সার্চ করলে কিন্তু তাদের ওয়েবসাইটটা ফার্স্টে এসে পড়বে। তো তারপর কিন্তু ফার্স্টে যে ওয়েবসাইট আসবে তার উপর ক্লিক করতে হবে। অ্যান্ড তোমাদের কিন্তু ফার্স্টে কিন্তু একটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে ডায়মন্ড টপের জন্য। তো তারপরে এই কিন্তু রেজিস্টার ক্লিক করে সাইন আপ গুগল দিয়ে কিন্তু সাইন আপ করে নেবে। অ্যান্ড তারপরে কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেলে গিভওয়েতে কিন্তু অবশ্যই কিন্তু জয়েন হবে। তখন যখন স্পেশাল অফার ছাড়বে তখন তোমাদের বলে দেবে। এখানে কিন্তু উইকলি অফার দেখতে পাচ্ছ গাইস। এখানে তোমাদের জন্য রয়েছে ফ্রাইডে স্পেশাল অফার, যেখানে তোমাদের মান্থলি দিচ্ছে সাতশো তিরিশ টাকায় অ্যান্ড উইকলি দিচ্ছে একশো আটচল্লিশ টাকা অ্যান্ড উইকলি লাইট দিচ্ছে পঁয়ত্রিশ টাকা অ্যান্ড পঁচিশ ডায়মন্ড বিশ টাকা। এটা কিন্তু প্রতি বৃহস্পতিবার রাত বারোটাকে চলবে, শুক্রবার রাত বারোটা পর্যন্ত। তো তোমরা যত ইচ্ছা আনলিমিটেড নিতে পারো। তারপরে এখানে কিন্তু টপ আপে দেখতে পাচ্ছ কম দামে ডায়মন্ড টপ আপ। অ্যান্ড এখানে কিন্তু এডি টপ আপে তোমাদের এখান থেকে যে তোমরা কীভাবে ডায়মন্ড বাই করবা। আর গাইস, তোমরা যারা রিসেলার আছো তারা কিন্তু এখান থেকে কিন্তু ডায়মন্ড রিসেল করতে পারবা। অ্যান্ড এখানে কিন্তু তোমাদের ইউআইডি বসে দিয়ে বাইনাতে ক্লিক করে কিন্তু সেন্ড মানি করে ট্রানজেকশন আইডিটা দিবে, একটা বক্সে নিয়ে এসে বসে ভেরিফাই দিয়ে ক্লিক করলেই কিন্তু তোমাদের কিন্তু হয়ে যাবে। অ্যান্ড এখানে কিন্তু তোমরা তোমাদের অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে তেইশ সেকেন্ডের মাধ্যমে। অ্যান্ড এখানে কিন্তু উইকলি লাইট দেখতে পাচ্ছ কিন্তু খুবই কম টাকায়। অ্যান্ড এখানে কিন্তু তোমাদের এখানে লেভেল আপ পাচ্ছে আছে কম টাকায়, তারপরেও এখানে উইকলি আছে, ইয়ারড্রপ আছে। তো এগুলো কিন্তু সব কিন্তু তোমাদের কিন্তু পানির দামে দিয়ে দিচ্ছে তারা। আর এখানে কিন্তু এরকম ওয়েবসাইটে বাংলাদেশে আর কোথাও থেকে নেই যে এত কম দামে কিন্তু তারা ডায়মন্ড দিচ্ছে। এটাই কিন্তু বাস্তব। এখানে কিন্তু তারা ডিপ টপ আপ কিন্তু আমাদেরকে খুবই অল্প টাকায় কিন্তু বেশি ডায়মন্ড দিচ্ছে। আর এখানে কোনো সমস্যা হলে কিন্তু তাদের সাপোর্টে কিন্তু যোগাযোগ করবে। দুইটা কিন্তু নাম্বার দিয়েছে তারা, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ। এন্ড তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটা শেয়ার করে দাও। এন্ড এখানে কিন্তু আমার কিন্তু একটু ভয়েস সমস্যা দিচ্ছে, কারণ আমার ঠান্ডা লেগেছে, তার কারণে কিন্তু ভয়েসটা কিন্তু ঠিকভাবে দিতে পারলাম না। আর গাইস, যারা ভিডিওতে দেখেছো অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না এন্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ততক্ষণ বাই বাই, আল্লাহ হাফেজ।